খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আজ শনিবার বিকালেই সমুদ্রের উপকূলে আছড়ে পড়তে পারে সাইক্লোন ফেঞ্জাল। বেশ কয়েকটি জায়গায় লাল সতর্কতাও জারি করা হয়েছে এই সাইক্লোনের জন্য। এর মধ্যে শনিবার সকাল থেকে বদলে গেছে রাজ্যের আবহাওয়া। সকাল থেকে সূর্যের মুখ দেখা যায়নি। কলকাতা সহ একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। যদিও সাইক্লোনের প্রভাব পড়ার কথা অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূলে, তবে বাংলার আকাশও মেঘলা। সকাল থেকে ভোর রাত থেকে শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। আর এই আবহাওয়ার খামখেয়ালিপনায় চরম দুশ্চিন্তায় কৃষকরা। পরপর বৃষ্টির জেরে গত এক বছরে চাষের ক্ষতি হয়েছে ব্যাপক। মূল্যবৃদ্ধির জেরে সমস্যায় পড়তে হয়েছে মধ্যবিত্তকে। শীতের শুরুতেই এভাবে বৃষ্টি হয় আবারও বাড়ছে আশঙ্কা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা, ঘাটাল, গড়বেতা সহ বিভিন্ন এলাকায় সকাল থেকে চলছে বৃষ্টি। এই বৃষ্টির ফলে চরম দুশ্চিন্তায় রয়েছেন জেলার কৃষকরা। তাদের দাবি, এভাবে বৃষ্টি হলে পিছিয়ে যাবে আলু চাষ। যে সমস্ত আলু কয়েকদিন ধরে লাগানো হয়েছিল সেগুলি নষ্ট হয়ে যাবে। দ্বিগুণ দামে সার কিনতে হয়েছে, আলু বীজ কিনতে হয়েছে, ফলে সেগুলি নষ্ট হয়ে গেলে সমস্যায় পড়বেন কৃষকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।